أَقِمِ الصَّلَاةَ لِدُلُوكِ الشَّمْسِ إِلَى غَسَقِ اللَّيْلِ أَقِمِ الصَّلَاةَ لِدُلُوكِ الشَّمْسِ إِلَى غَسَقِ اللَّيْلِ وَقُرْآنَ الْفَجْرِ أَقِمِ الصَّلَاةَ لِدُلُوكِ الشَّمْسِ إِلَى غَسَقِ اللَّيْلِ وَقُرْآنَ الْفَجْرِ কোরআন আল ফাজর ফজরের কোরআন আল্লাহর নির্দেশ ফজরে কোরআন পড়ার কোরআনের সাথে ফজর নামাজের সাথে সবচেয়ে বেশি খাতির তাহলে হজরত তোমর ফজরের নামাজের ইমামতি করতাস ফজরের নামাজে লম্বা করে কোরআন পড়তাছে ওই সময় হজরত তোমরের পেটে আঘাত করেছে ইহুদি ইহুদি গুলামের আঘাত পেট কেটে গেছে কোরআন পরা অবস্থায় তাহলে ওনার পেট কাটা যখন ছুরির আঘাত পড়ে তখন উনি পড়তেছেন কি জোরে আওয়াজ করে বলেন পড়তেছেন কি তাও কোন নামাজে পড়তেছে কোরআন নামাজে পড়তেছে কোরআন আল ফাজর মানে এমন নামাজ নামাজের সাথে আল্লাহ কোরানের সম্পর্ক কোরানের আয়াত দিয়া জুইরা দিছে ওই নামাজের মধ্যে হযরত উমর কোরআন পড়তেছে ওনা সাক্ষী হাসরের মাঠে কোরান দ্বারা দিবে আল্লাহ আমারে পড়া অবস্থায় উমর শহীদ হইছে উমর আঘাত পাইছে আমি ওর সাহাদতে সাক্ষী

রহমাতুল্লীল মুী মুমিনদের জন্য এর ভেতরে আছে বিশেষ রহমত আর কোরআন ক্ষতি করে কাফেরকে কে কুফুরকে মুমিনকে উপকার করে রহমাতুল্লীল মুকমিন তার মানে কোরআন ক্ষতি করে কাফেরের ভীতি হলো কাফেরের রহমত খুশখবর বরকত হলো সকল মুমিনের কোরআন যত বেশি তিলামত হবে তত বেশি রহমত হবে বুঝা পড়লেও রহমত হবে না বুঝা পড়লেও রহমত হবে কোরআন শুনলেও রহমত হয় পড়লেও রহমত হয় যারা কোরআন আন পড়ে তারা দামি হয় যারা কোরআন আন শুনে তারাও দামি হয় এর ভেতরে আল্লাহ তা আলাহ মালামাল করে রেখেছেন দুল্লহি ও কাফা ওয়া সালাম আলা রাইবা দিহিল্লাস্তফা اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اتل ما اوحي اليك من الكتاب واقم الصلاه ان الصلاه تنهى عن الفحشاء والمنكر وَلَذِكْرُ اللَّهِ أَكْبَرُ وَاللَّهُ يَعْلَمُ مَا تَصْنَعُونَ وَقَالَ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ لِكُلِّ شَيْءٍ سَقَالَةٌ وَسَقَالَةُ الْقُلُوبِ ذِكْرُ اللَّهِ أَوْ كَمَا قَالَ عَلَيْهِ الصَّلَاةُ وَالسَّلَامُ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد جامعة السنة بيت الأمان مدرسة آية جُنَيْ آية جيتو دستر بند محفل ছাত্রদের পাগলি প্রদানের দোয়া এবং নতুন মসজিদ যেটা ছয়তলা ভবন এই ভবনের ভেতরে আপনাদেরকে বরকতের জন্য দাওয়াত করে আনা আপনাদের খেয়াল যেন মসজিদের দিকে পড়ে পাশাপাশি পাশেই জায়গা এই জায়গাটাও যেন মাদ্রাসার হয়ে যায় এর জন্য দোয়া এই সব উপলক্ষ করে আজকের এই মুহূর্তে আয়োজন আয়োজনের মোহতারাম সাদার আমার মুরব্বী জম্মাপাড়া জামিয়ার সম্মানিত নায়েবে মুহতামিম হজরতুল আল্লাম আল্লামা ইউনুৎসাহে হজুর বরকাত হুম উপস্থিত রয়েছেন আশপাশের মাদারস্কুলোর মোহতামিম নায়েবে মোহতামিম মোদার রিসিন হাজরতগণ মোহাদ্দগণ সম্মুখপাণে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদারি ইমানদার মৌমিন মুসলমান ভাইয়েরা পর্দার আড়াল থেকে মাইকের আওয়াজে আলোচনায় সামিল মা বোনেরা এত সময় পর্যন্ত গুরুত্বপূর্ণ না সিহা আপনাদেরকে আমার শ্রদ্ধাভাজন ভাজন বড়ো ভাই এ দেশের সবচেয়ে সবচেয়েতে গ্রহণযোগ্য সংগঠন রাবেতাতুল বাংলাদেশের সম্মানিত সভাপতি আন্তর্জাতিক মুফসিরে কোরআন আল্লামা আব্দুল বাসেত খান দামাত বরকাতহুম গুরুত্বপূর্ণ নসিহাত আপনাদেরকে করেছেন সবার শেষে কিছু বলার জন্য আপনাদের সামনে আমি বসেছি মুরব্বির নির্দেশে সংক্ষেপে কিছু কথা বলবার এরাদায় একুশ নম্বর পাড়ার পয়লা আয়াত আপনাদের সামনে তিলওয়াত করেছি হাদিস পেশ করেছি এইগুলোকে সামনে করে সংক্ষেপে কিছু কথা আপনাদের কানে পৌঁছানোর এরাদা আল্লাহ তালা কিছু উপকারী কথা আপনাদের সামনে উপস্থাপন করার দভিক দান করেন আপনারা দোয়া করুন বলুন আমিন মহারমুল হারাম করণীয় শিক্ষা এর উপরে বিস্তারিত কথা যেটা জরুর ছিল ভাইজান বলে ফেলেছেন আমি আপনাদের সামনে আয়াত করেছি আল্লাপাকের তিনটা নির্দেশ যা নবীজিকেই নিজের মধ্যে আল্লাহ তালা বাস্তবায়ন করে উম্মতের ভেতরে আল্লাহতালার নির্দেশ বাস্তবায়ন করার নির্দেশ আল্লাহ তালা দান করেছেন তার হাবিবের মাধ্যমে যার ভেতরে তিনটা ইবাদতের নির্দেশ আছে গোটা দুনিয়ার সকল মুসলমানদের জন্য এমন এমনকি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের জন্য এই তিন আমলের নির্দেশ আল্লাহ নিজে বলছেন বন্ধু আপনার উপরে অবতীর্ণ কিতাব কোরআনকে আপনি তেলাওয়াত করুন এটা এক নম্বর নির্দেশ উতলুমা ও হিয়া ইলাইকা মিনাল কিতাব আপনার উপরে অবতীর্ণ গ্রন্থ কিতাব কোরআন থেকে যা আপনার উপরে নাজিল হয় এগুলোকে আপনি বেশি বেশি তেলাওয়াত করেন এগুলো তেলাওয়াত করুন এটা এক নম্বর নির্দেশ আই এই আমার দিকে তাকাব ভালো করে বসো সোজা হয়ে বসো দু হাত উপরে তোলেন সোজা করেন নাড়াচারা দেন জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আরো আবার জমা রাখছেন জমা রাখেন নেই জমা থাকলে সেগুলো ছেড়ে দেন জোরে বলেন সোভান আল্লাহ না হাত নামান আবার উঠান না দেন দু হাত নামান এক হাত উঠান মানে আপনারা কথা শুনেন কি না এটা চেক করতেছি এটা নামান আবার না উঠান তো আবার নাড়া ছাড়া দেন তো আবার নামান এই আমার সাথে ছিলেন না এতক্ষণ আমি যা বলছি করছেন না এদিকে খেয়াল ছিল না এই মোবাইল টিপা টিপি আবি জাবি আলাপ সালাপ বাদ দিয়া কয়েক মিনিট কথা শোনেন ঠিক না সেই ঢাকার থেকে সফর করে আসছি যদি দুই কথা আপনাদেরকে বলতে না পারি আর আপনারা না শোনেন তাইলে দিলে দুঃখ লাগব না গরম বেশি এমনি গরমের দিনে খালি পাশে কেউ বসলে হেরে ধাক্কা দিতে মনে চায় ঠিক না শরীরেরও একটা গরম আছে আর শীতের দিনে কেউ কাছে আলে খালি টানতে মনে যায় একটু ঘেঁচা বয় যেন ওম ওম লাগে বসে থাকা কঠিন তবে যেমন কোরবানি তেমনই আল্লাহ পাকের মেহের বাণী কষ্ট বেশি হবে সব বেশি পাইবেন অন্য সময়ের তুলনায় মাহফিলে কষ্ট যেমন বেশি সোয়াবও তেমন আর বিষয় হইল এমন এক জায়গায় বসে আপনারা বয়ান শুনতেছেন আজকে এই জায়গায় নামাজ পড়লে কয়েক বেশি সব হয় হ্যাঁ হোসেন কে কন কতগুণ হয় হ্যাঁ কমপক্ষে সাতাশ গুণ সব বেশি হয় তাই না একই নামাজ এই জায়গার বাইরে পড়লে এক গুণ মাত্র যেই আল্লাহ এখানে নামাজ পড়লে সাতাশ গুণ বেশি সব দেয় এই জায়গায় পোড়া পড়লে সব কি কম দিব না ওই রকমই দেওয়ার কথা দেওয়ার কথা না এরকম গুণ বাড়ায় ওই জায়গায় যদি কেউ বয়ান শুনে বসে তাইলেও তো সাতাশ গুণই দেওয়ার কথা ঠিক না যেহেতু ফরজ আদায় করলে সাতাশ গুণ দিব তাই অন্য কি ধুরা দিব আল্লাহ তো অত বকিল না তাইলে আজকের মাহফিলে বসে থাকা আর সাতাশটা মাহফিলে বসে থাকা সমান ঠিক না পক্ষে এটা তো এই সব বেশি আজকের মাহফিলে তো এই সব কামাই করার নিয়ত করে বসেন নিয়াতুল মকমিন খাই রুম্মিন আমালিহি। হাদিসে আছে মুসলমানের নিয়তটা তার আমলের চাইতে বেশি ভালো কারণ নিয়ত ভালো হইলে আমল ভালো নিয়ত খারাপ হইলে আমল খারাপ সুতরাং নিয়ত করবেন কত কি নিয়ত করবি তুই আর একদিকে যাই রয়েছিস মানে নিয়ত করবেন সাতাইশ মাহবিলের সব পাওয়ার তাইলে ঠিক ভালো হয়ে গেল না আর একটা শোনেন মোহারমুল হারামে কেউ যদি রোজা রাখে কমপক্ষে তিরিশ রোজার সব হয় এক এক রোজায় কারণ মহারমের রোজা আফজাল বা সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হইল মোহারমের রোজা এক রোজায় এক বছরের গুণা মাফ হয়ে যায় আচ্ছা এক রোজার যদি এত ফজিলত হয় তাইলে এই মাসে নমাজের ফজিলত নাই এই মাসে জিকিরের ফজিলত নাই এই মাসে ওয়াজের ফজিলত নাই তাইলে মাকানও দামি জমানাও দামি আর লোক হিসাবে আপনারাও দামি কারণ হাজারো মানুষ থেকে বাছাই করে আল্লাহ তাল আপনাদেরকে এখানে বসাইছেন সুতরাং মজলিসটা কি অনেক গুরুত্বপূর্ণ নাকি অল্প গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ না সুতরাং খেয়ালটা হইল জরুরি তোমরা যারা রাস্তায় ওখানে কথা বলতেছ এই যে ডান পাশে তোমরা যারা কথা বলো যারা ছাত্র দল যারা কথা বলো তোমাদের প্রতি আমাদের নজর আছে কথা কই না কথা শুনলে শোনো না শুনলে বাড় আলাপ সুজা। কিন্তু তুমি ডিস্টার্বের কারণ হইও না তাইলে তুমি ক্ষতিগ্রস্ত হইলা সোয়াব পাইলা না নিজে ক্ষতিগ্রস্ত হইলা তাইলে লস হয়ে গেল না এমনি ক্ষতি হইতে হইতে আমাদের বারোটা পাচ্ছে হাসিনা যে ক্ষতি করে গেছে এগুলো পুষাইতে পারতেছি না আমরা ঠিক না সুতরাং তুমি আর কোনো ক্ষতির কারণ হইও না যে ক্ষতি করে তার ভবিষ্যৎ ভালো হয় না যেমন শেখ হাসিনা ঠিক না তো যাই হোক তো এই কথা ভূমিকা এই পর্যন্তই শেষ এরপরে আমি আর আপনাদেরকে বলবো না যে খেয়াল করে কথা শোনেন এরপরে যদি না শোনেন খালি বুলমু আফেরুদা আওয়ান আর আলহামদুল্লিলাহ ইরফদুল আলম ঠিক আছে তাহলে আমি আলোচনা শুরু করতে পারি এখন আপনাদের অনুমতি নিয়ে শুরু করতেছি কিন্তু শুরু স্টার্ট হ্যাঁ স্টার্ট তাহলে শোনেন কয়টা নির্দেশ আল্লাহ বাকের কয়টা নির্দেশ জোরে বলেন তিলাবৎকৃত আয়াতে রবের নির্দেশ তার বন্ধুর প্রতি কয়টা এই নির্দেশটা কি শুধু বন্ধুর উপরেও না বন্ধুর উন্মতের উপরেও বন্ধুর উন্মতের উপরেও বন্ধুর উপরেই যদি হয় তাহলে বন্ধুর উন্মতের উপরে হবে না এক নাম্বার নির্দেশ কি এক নাম্বার নির্দেশ হলো কোরআন পড়ুন কোরআন পড়া নির্দেশ কার আরো জোরে আওয়াজ করে বলেন নির্দেশ কার কোরআন পড়া নির্দেশ কার কোরআন পড়াই কি শুধু আল্লাহর নির্দেশ না শোনাও আল্লাহর নির্দেশ পড়াও যেমন আল্লাহর নির্দেশ কোরআন শোনাও আল্লাহর নির্দেশ কোন জায়গার থেকে পড়বো যে সুজা লাগে মিনাল যেখান থেকে সুজা লাগে ওখান থেকেই পড়ো তাও পড়ো পড়ার নির্দেশটা কার আল্লাহ শুধু পড়বে না যদি কেউ পড়ে তাহলে শোনো শোনার কার যখন কোরআন পড়া হয় আল্লাহ আল্লাহপদ বলেন তোমরা কোরআন তেলাওয়াত হলে এটা সুন্দর করে শোনো চুপচাপ শোনো গুরুত্ব সহকারে শোনো নির্দেশকার আল্লাহ বুঝুক অথবা না বুঝুক বুঝা পড়লেও সোয়াব বুঝা শুনলেও সোয়াব না বুঝা পড়লেও সব না বুঝা পড়ল সব না বুঝা শুনলেও সব কোরআন পড়া শুনে বুঝার দরকার আছে আছে কয় নাই দরকার কিন্তু যদি না বুঝেও শুনে তাও এ জোরে বলেন তাও কি সব আছে না নাই শুধুই কি সাব শুধু সব না কিন্তু উপকারও আছে উপকারটা শুধুমাত্র দুনিয়ার না জেসমানি না রুহানি উপকার আছে রুহানি উপকার আছে কি কোরআন পড়লে শুধু আমাকে উপকার না এই মাটিরও উপকার যে মাটিতে বসে কোরআন পড়তেছি এই মাটিরও উপকার মাটির নিচে যারা বৈশাখ কবর জগতে আছে তাদেরও উপকার কোরআন পড়লে তাদের কবর রাজা মাপ হয়ে যায় এমনকি কোরান পড়লে পাখিরও উপকার পশু পাখিরও উপকার পাহাড় পর্বতেরও উপকার সবার জন্য আল্লাহ তালা কোরআনকে রহমত বানায়া পাঠাইছে কি মাইক আপনার মাইক ও অবশ্যই আমি মনে হচ্ছে আমার কিছু কইতাসি তার মানে কোরআনের ভেতরে রহমত আছে কি আছে বলেন জোরে বলেন অননাথ জিলো মিনাল কুরআনি মাহুয়া শিফা অননাথ জিলো মিনাল কুরআনী মাহুয়া শিফা উয়া রহমত উল্লিল মুক্মিনী কোরআনে কারিমের ভেতরে সব রকমের রোগের ঔষধ আছে দেহের রোগ রোগের রোগ সকলের সকল রোগ জমিনের রোগ জমানার রোগ জমিনের মানুষের রোগ সমাজের রোগ রাষ্ট্রের রোগ যত অসুস্থতা আছে সব অসুস্থতার ঔষধ হলো কোরআন জোরে বলেন কি আরো জোরে বলেন সব সবাইর সকল রোগের ঔষধ কোনটা কুরআন। উনুনযিলু মিনাল কুরআনি শিফা। উনুনযিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা উ ওয়া রাহমাতুল লিল মুমিনদের জন্য এর ভেতরে আছে বিশেষ রহমত আর কোরআন ক্ষতি করে কাফেরকে কে মুমিনকে উপকার করে ইল্লা রহমাতুল তার মানে কোরআন ক্ষতি করে কাফেরের ভীতি হলো কাফেরের রহমত খুশখবর বরকত হল সকল মুমিনের কোরআন যত বেশি তিলামত হবে তত বেশি রহমত হবে বুঝা পড়লেও রহমত হবে না বোঝা পড়লেও রহমত হবে কোরআন শুনলেও রহমত হয় পড়লেও রহমত হয় যারা কোরআন পড়ে তারা দামি হয় যারা কোরআন শুনে তারাও দামি হয় এর ভেতরে আল্লাহ তালা রহম মালামাল করে রেখেছেন নবীজির উপরে কোরআন নাজির তাই নবীর দাম বেশি সাহাবিদের ভেতরে যারা কোরআন কোরআনের সাথে সম্পর্ক বেশি রেখেছে কুদরতিভাবে আল্লাহ তালা তাদের সম্মান বাড়ায় দিছে কোরআন বেশি পড়েছে এমন একটা কোরআন বেশি পর্ণেওয়াল আর ও কোরআনের আজাজ শুনেন আর কোরআন শুনেছে তারও লাভ হয়েছে তারও একটা বর্ণনা শুনেন ইসলামের ইতিহাসে দুইজন সাহাবি একই নামের নাম হলো ওসমান একজন সাহাবির নাম ওসমান ইবনে আফফান আর একজন সাহাবির নাম ওসমান ইবনে মজরুন দুইজন সাহাবি একজনার সাথে কোরআন তেলাওয়াতের সম্পর্ক আর একজন আলোচিত কোরআন শোনার কারণে আলোচিত একজন পড়ার কারণে বেশি আলোচিত ওসমান ইবনে আফান এত কোরআন পড়তেন নবীর সাহাবি মুসলিম জাহানের তৃতীয় খলিফা হজরত উসমান এত কোরআন পড়তেন কত পড়তেন এর পরিমাপটা শোনার জন্য একটি কথাই যথেষ্ট কথাটা বুঝলে ফেলি আর আপনারা সুবহান আল্লাহ বলার লাগে রেডিও বয়ে বলেন কথাটা শোনার সাথে সাথে ওনার কোরআনের তিলাওয়াতের অবস্থাটা শুধু শুনে তাহার প্রকাশ করেন যেমন হজরত উসমান এত কোরআন পড়তেন বলতেন যে উনি এক রাকাত নামাজের ভেতরে গোটা কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিনিয়ত খতম করতেন মানে শুরু থেকে শেষ পর্যন্ত খতম করতে কয় রাখাতে এক রাখাতে দুই রাখাত নামাজ পড়তো কোরআন খতম শেষ এত পড়তো লাভ হইছে কি মর্যাদাটা কেমন মর্যাদা দুনিয়ার মর্যাদার কিছু বর্ণনা শুনেন আর উসমানের আখেরাতের মর্যাদার দু একটা বর্ণনা শুনেন দুনিয়ার মর্যাদা হলো এই মহারমুল হারামে মহার্ম মাস আজকে কয় তারিখ সে তারিখ না এক তারিখের ঘটনা দুই তারিখের ঘটনা হজরত উমর শাহাদ বরণ করলেন এই মহারমে হজরত উসমান খলিফা হইলেন কারণ হযরত উম জিল হজের শেষ দিকে মসজিদে নামাজ পড়াইতেছেন ফজরের নামাজ কোরআন পড়া অবস্থায় হজরত উমর আক্রান্ত হইলেন নামাজে দাঁড়ানো অবস্থায় বলা হয় হজরত ওসমান যেমন কোরানের সাক্ষী পাবে হযরত উমর ও শাহাদাতের বেলায় কোরানের সাক্ষী পাবে শহীদের শাহাদাতের সাক্ষী তরবারি ঢাল কাফন এগুলো মাটি এগুলো শহীদের শাহাদাতের সাক্ষী হজরত উসমানের শাহাদাতের সাক্ষী ও কোরআন হজরত উমরের শাহাদাতের সাক্ষী ও কোরআন কারণ হজরত উমর নামাজে লম্বা করে তেলাওয়াত করতেছিলেন আর ফজরের তেলাওয়াত ছোট হয় না লম্বা হয় ফজরের তেলাওয়াত লম্বা হয় ফজরের সাথে কোরআনের আলাদা সম্পর্ক أَقِمِ الصَّلَاةَ لِدُلُوكِ الشَّمْسِ إِلَى غَسَقِ اللَّيْلِ أَقِمِ الصَّلَاةَ لِدُلُوكِ الشَّمْسِ إِلَى غَسَقِ اللَّيْلِ وَقُرْآنَ الْفَجْرِ أَقِمِ الصَّلَاةَ لِدُلُوكِ الشَّمْسِ إِلَى غَسَقِ اللَّيْلِ وَقُرْآنَ الْفَجْرِ قُرْآنَ الْفَجْرِ ফজরের কোরআন আল্লাহর নির্দেশ ফজরে কোরআন পড়ার কোরআনের সাথে ফজর নামাজের সাথে সবচেয়ে বেশি খাতির তাহলে ফজরের নামাজের ইমামতি করতাস ফজরের নামাজে লম্বা করে কোরআন সময় হজরত উমরের পেটে আঘাত করেছি ইহুদি ইহুদি কুলামের আঘাত পেট কেটে গেছে কোরআন পরা অবস্থায় তাহলে ওনার পেট কাটা যখন ছুরির আঘাত পড়ে তখন উনি পড়তেছেন কি জোরে আওয়াজ করে পড়তেছেন কি তাও কোন নামাজে পড়তেছে কোরআনওয়ালা নামাজে পড়তেছে মানে এমন নামাজ যে নামাজের সাথে আল্লাহ কোরআনের সম্পর্ক কোরআনের আয়াত দিয়া জুইয়া দিছে ওই নামাজের মধ্যে হজরত উমর কোরআন পড়তেছে ওনার সাক্ষী হাসরের মাঠে কোরআন দ্বারা দিবে আল্লাহ আমারে পড়া অবস্থায় উমর শহীদ হইছে উমর আঘাত পাইছে আমি ওর শাহাদাতের সাক্ষী আর এই কোরআন ওয়ালা কোরআন পড়তে পড়তে শহীদ হইলেন ওনার পরে খলিফা বানাইলেন আর একজন কোরআন ওয়ালারে হজরত উমর তখন অসুস্থ খলিফা নির্বাচন করবেন তো এক একজন এক একজনের নাম কয় এক একজন এক একজনের নাম কয়